ইলিশের মানে
হাতি।
মাংকি মানে
মানে বাদল।
পশ্চিমবঙ্গের রাজধানীর নাম কি?
কলকাতা।
ফ্রান্সের রাজধানীর নাম?
প্যারিস।
এখনও সড়গড় নয় মুখের ভাষা, আধো আধো কথা, সব কথাও সঠিকভাবে বলতে পারে না।
নেপালের রাজধানীর নাম? নেপালের রাজধানীর নাম?
বয়স মাত্র দু বছর ন মাস, অথচ এই বয়সেই গড়গড় করে মুখস্থ বলে দিচ্ছে দেশের বিভিন্ন রাজ্যের রাজধানীর নাম, পশু পাখির ইংরাজিতে নাম, বিভিন্ন ফলের নাম, যা বিস্ময় সৃষ্টি করেছে সকলের কাছে। দু বছর বয়স থেকেই গড়গড় করে বলতে পারে বিভিন্ন দেশের রাজধানীর নাম। মোহাম্মদ সাগির মণ্ডল, বাড়ি পূর্ব বর্ধমান সদর দুই ব্লকের নবস্তা এক গ্রাম পঞ্চায়েতের আউশা কামারপাড়ায়। সেখানেই মামার বাড়িতে থেকে পড়াশোনা, বেড়ে ওঠা সাগির মণ্ডলের। বাবা কর্মসূত্রে থাকেন বাইরে, তাই মা সোমা মণ্ডল সাগির মণ্ডলকে নিয়ে থাকেন বাবার বাড়িতে। তাদের আসল বাড়ি মন্তেশ্বরের মামুদপুর গ্রামে। ছোট বয়স থেকেই তার অদ্ভুত স্মরণশক্তি, এমনটাই বুঝতে পেরেছিলেন মা সোমা মণ্ডল সহ পরিবারের অন্যান্যরা। তারপরেই বিভিন্ন জায়গা থেকে বই কিনে এনে পড়া হতো ছোট্ট সাগিরের সামনে। আশ্চর্যজনকভাবে সেই সমস্ত জায়গার নাম অনায়াসে মনে রাখতে পারে ছোট্ট মাথায়। বিভিন্ন দেশের রাজধানীর নাম, মুখ্যমন্ত্রীর নাম, প্রধানমন্ত্রীর নাম, সমস্ত কিছু বলতে পারে অনায়াসে। এই স্মরণশক্তি দেখেই এরপরে তারা আবেদন করেন ইন্ডিয়া বুক অব রেকর্ডসে। ছোট্ট সাগিরের স্মরণশক্তির ভিডিও রেকর্ড করে তারা পাঠান। স্বীকৃতি মিলেছে সম্প্রতি। ইন্ডিয়া বুক অব রেকর্ডসের তরফ থেকে এসেছে শংসাপত্র, মেডেল। স্বাভাবিকভাবেই উচ্ছ্বসিত পরিবারের সদস্যরা। আজ ছোট্ট সাগিরের সঙ্গে এবং পরিবার সদস্যদের সঙ্গে দেখা করতে তাদের বাড়িতে হাজির হয়েছিলেন বর্ধমান উত্তর বিধানসভা কেন্দ্রের বিধায়ক নিশীথ মালিক। শিশুটির স্মরণশক্তি দেখে তিনিও বিস্ময় প্রকাশ করেছেন। আগামী দিনে তার পড়াশোনা বা অন্যান্য ক্ষেত্রে সাহায্য সহযোগিতার প্রয়োজন হলে পরিবারের পাশে থাকবেন বলে আশ্বাস দিয়েছেন। ইন্ডিয়া বুক অব রেকর্ডসের নাম ওঠার পর থেকেই মানুষজন ভিড় করেছে ছোট্ট সাগিরের বাড়িতে। তার সঙ্গে দেখা করে তার মুখে শুনতে চাইছে তার স্মরণশক্তির প্রতিভা।
বাংলাদেশের রাজধানীর নাম?
অনায়াসে গড়গড় করে বলছে বিভিন্ন দেশের রাজধানীর নাম, ইংরাজিতে বিভিন্ন পশু পাখির নাম, মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীদের নাম।
থাইল্যান্ডের রাজধানীর নাম? ইরানের রাজধানীর নাম? তামিলনাড়ুর রাজধানীর নাম? মালদ্বীপের রাজধানীর নাম?
মালে।
উড়িষ্যার রাজধানীর নাম?
বিজয়।
নাগাল্যান্ডের রাজধানীর নাম? ত্রিপুরার রাজধানীর নাম?
আগরতলা।
বিহারের রাজধানীর নাম?
নাম কাপানান।
ঝাড়খণ্ডের রাজধানীর নাম?
লাঠি।
হিমাচল প্রদেশের রাজধানীর নাম?
না।
পান্ডা রাধার নাম?
পান্ডাটার নাম চণ্ডীগড়।
ফিশ মানে?
মাছ।
ওট মানে?
গমানে ছাগল।
হর্স মানে?
মানে ঘোড়া।
হুম, ঘোড়া। হুম, লায়ন মানে?
নাই মানে সিংহ।
আজকে অবশ্য এসছি আমাদের এখানে একটি নাতি এই গ্রামের মামুদপুর বাড়ি। তো আজকে ও ইন্ডিয়া বুকস অফ রেকর্ডে ওর নাম উঠেছে। ও এই দু বছর প্লাস বয়স, এই বয়সেই ও মোটামুটি সমস্ত দেশের রাজধানীর নাম এবং মুখ্যমন্ত্রীর নাম, প্রধানমন্ত্রীর নাম সব ফটাফট বলে দিচ্ছে। তো ইতিমধ্যেই ইন্ডিয়া সরকার ও ইন্ডিয়া বুকে রেকর্ড বুকে ওর নাম নথিভুক্ত হয়েছে। ওকে মেডেলও দিয়েছে এবং আই কার্ডও দিয়েছে। তো আমরা অত্যন্ত খুশি। তো আমি আজকে এসেছিলাম এখানে মামার বাড়িতে, উনি আছেন আমার খুব মোহাম্মদ সাগির মণ্ডল নাম, দু বছর প্লাস বয়স, তিন বছরও নয়। তো বাড়ির পরিবারের সঙ্গে সকলের সঙ্গে কথা হলো, ওনার ওই ছোট্ট ছেলেটির সঙ্গেও আমার পরিচয় হলো। এখনও ভালো করে কথা বলতে পারে না, আদো আদো ভাষায় কথা বলে, তবু এত স্মরণ শক্তি, এটা মানে একবারে কি বলবো, ঈশ্বর প্রদত্ত না হলে হয় না। তো আমরা ওর আরও সার্বিক সাফল্য কামনা করছি। ও বড় হয়ে আরও ও আমাদের দেশের নাম উজ্জ্বল করবে, বাংলার নাম উজ্জ্বল করবে, এই গ্রামের নাম উজ্জ্বল করবে, মামুদপুরের নাম উজ্জ্বল করবে, এটা আশাবাদী। এবং আমি আমার তরফ থেকে সব রকম সহযোগিতা এবং আশীর্বাদ রইল।
আমরা খুবই খুশি। এখন ওর বয়স এখন বর্তমানে দু বছর দু বছর ন মাস, তাই তো সোমা? ওর চব্বিশ মাস বয়সে ও বিভিন্ন ফলের নাম, ইংলিশে বিভিন্ন ফুলের নাম, বিভিন্ন প্রাণীর নাম ও বলতে শিখেছে, বিভিন্ন দেশের রাজধানীর নাম, এমনকি প্রথম ভারতবর্ষে মানে প্রধানমন্ত্রী থেকে শুরু করে অনেক কিছু ওর মানে শিখেছে। আর স্মরণশক্তিটা খুবই ভালো। এগুলো আমরা পোস্ট করেছিলাম ইন্ডিয়া বুক অফ রেকর্ডের ওয়েবসাইটে, ওদের যে ইমেল ছিল, তো ওরা এগুলো অ্যাকসেপ্ট করেছে। ও একটা সার্টিফিকেট পেয়েছে, আইবিআর অ্যাচিভার বলে একটা অ্যাওয়ার্ড পেয়েছে। তো আমরা এটা খুবই খুশি।
হয়েছে ও বছর চার মাস বয়সেই ও স্বপ্ন শিখে এসেছিল।
হয়ে গেছে, এবার রেখে দে।
আমি একটু লেট করে ফেললাম করতে সব। আমি তো মানে করতে পারি নাই সব, কি করে আমি জানি না। তা তারপরে আমার ভাইকে বললাম, তখন আমার ভাই করে দিল। একটু দেরি হয়ে গেছে, চার পাঁচ মাস দেরি হয়ে গেছে। মোহাম্মদ শাকির মন্ডল।
আচ্ছা।
আপনার এই যে সপ্তাহ হবে, হ্যাঁ, ডিসেম্বরের মধ্যে
আচ্ছা।
তিরিশটা দেশের নাম বলতে পারে।
হুম।
এবার ওয়েস্টার্ন উল্টা বলতে পারে, এবার ভারত জাতীয় জিনিসগুলো বলতে পারে উল্টা।